মগা তন্ত্রমন্ত্র কিতাব আজকে দেখাবো। মগা তন্ত্রমন্ত্র কিতাব কি আছে না আছে সব দেখাবো এই ভিডিওতে, ঠিক আছে? কিছু খতরনাক ডেয়ারিং কাজ আছে যা অন্য অন্য বইতে আপনারা এই বিষয়গুলো পাবেন না, ঠিক আছে? চলুন কি আছে না আছে আমি এই বিষয় নিয়ে আলোচনা করতেছি, ঠিক আছে? দেখেন প্রথমে আছে কি দেখি, উল্টা বান, হ্যাঁ উল্টা বান মারা, শত্রুকে উল্টা বান মারবেন। তারপর আসেন আর কি লেখা আছে, শরীরে মোটা চালান, গোটা চালান করা। তারপর ব্যাং বান মারা, শত্রুকে ব্যাং বান মারতে পারবেন, শরীরে গোটা চালান দিতে পারবেন। এক একটা কাজে দু তিনটা নিয়ম করেন, মানে একটা যে কোনো একটা করলেই চলবে কাজ, মানে নিয়ে কাজ একটা নিয়ম করেন দুই তিন রকম আছে, ঠিক আছে? এভাবে করলে হবে, ওভাবে করলে হবে, এভাবে করলে হবে, ঠিক আছে? যে কোনোভাবে করলেই হবে, কারণ এগুলো মগা লাইনের কাজ, এগুলোর বলে মগা, ঠিক আছে? দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন এর নিয়মকানুন দেওয়া আছে, তাবিজও দেওয়া আছে। দেখেন এটা, এটাও বান, কামরূপ তান্ত্রিক শক্তি, কামরূপ কামাখ্যা মগা তাবিজ, এটা কি কাজ দেখি। তারপর ভৈরব শাস্ত্র মগা তান্ত্রিক চালান কবচ, এটা কি কাজ দেখি। এটা লেখা আছে তাবিজ লিখিয়া চালান দে যায়, যদি কোনো কিছু খারাপই কবর ইচ্ছে খারাপই করবার ইচ্ছা থাকে তাহলে, মানে শত্রু ক্ষতি করতে চাইলে এই বান্ডা মারবেন আর কি, ঠিক আছে? তারপর এটা কি, এটা হলো তান্ত্রিক শক্তি কামরূপ কামাখ্যা মগা, এটার কাজ কি দেখি। এখানে অনেক কিছু তাবিজের দেওয়া আছে, তবে মগা তান্ত্রিক বেশি যদি মানুষকে উপকার করার ইচ্ছা হয় থাকে এই তাবিজ দিবেন, যেমন শরীর বন, ঘর বন, দোয়ান বন, ব্যবসা বন, সব কিছু বন করা যায়। তখন কোনো চেষ্টা বা তান্ত্রিক শক্তি দিয়ে বন্ধ খুলিতে পারবে না আর, ঠিক আছে? এটা এরকম একটা বন্ধ, এটা ঘর বাড়ি দুয়ার এগুলো বন্ধ করা আর কি, ঠিক আছে? এটা খুব শক্তিশালী। আচ্ছা, তারপর আসে দেখি কি কামসূত্র মগা এবং নিদান। তারপর মেয়াদি তান্ত্রিক কবচ, তবে সাত দিনের মধ্যে সাত দিনের মধ্যে বন্ধ হইবে নিয়ম গাছের গলায়। আচ্ছা কি কাজ দেখি, বিয়ে বন্ধ মনে হয়। শত্রুর মুখ বন্ধ করা, এটা শত্রুর মুখ বন্ধ করা। মাংস হাঁসের সাথে গুণ হরণ করা মগা, মানে কাউকে যদি তাবিজ খাইয়ে দেওয়া হয়, কাউকে যদি কোনো কিছু ফোড়ে বা কালো জাদু করে খাওয়ানো হয়, সেটা বের করা আর কি, কিছু নিয়ম করেন। তারপর আসেন বান চালান মগা, ভৈরবী শাস্ত্র মগা চালান, এই তাবিজ দিয়ে এই তাবিজ দিয়ে দর্পণ দেওয়া যায়। যদি কোনো কিছু খারাপই করার ইচ্ছে থাকে তাহলে এই তাবিজ চালান দিবেন। যে কোনো পুকুরের পানি, যে কোনো পুকুরের পানি, টাকা, রস, তারপর এই বিভিন্ন বিষয়ে আলোচনা দেওয়া আছে। তারপর এটা কি, এটা কি কাজের আবার, খুব ভয়ঙ্কর। আরও দেখায় কি আছে না আছে। দুর্গার যেমন নয়টি নাম আছে, তেমনই মগার নয়টি তান্ত্রিক আছে। এই তান্ত্রিক, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, এটা দিয়ে নয়টা কাজ করা যাবে না। শত্রু, শত্রুর মেল বা গাতফ্রান তান্ত্রিক কবচ, যে কোনো বান কবরের জন্য উপরের বিস্তারিত দেওয়া নিয়মকানুন দেওয়া আছে। এগুলো খারাপ কাজ, তাই আমি আর বললাম না। বান চালান মগা, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন আপনারা ফিসটাগুলো কীরকম, নকশাগুলো কীরকম। আমি বলতে গেলে ভিডিওটা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, মানে একে একে দেখাইতে গেলে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি শর্টকাট শেষ করার চেষ্টা করতেছি। এটাতে কিতাবে ফিসটা আছে ছিয়াত্তর ফিসটা, আরও কী আছে দেখানোর চেষ্টা করতেছি। বিভিন্ন বান আছে, বশীকরণ, উচ্ছেদ, উচ্ছেদ উচ্ছেদ বিচ্ছেদ, জাদুটোনা, সম্মোহন ইত্যাদি ইত্যাদি সব কিছু আছে। আর এটা কিন্তু আবার একেবারে ক্লিয়ার না, মোটামুটি ক্লিয়ার আছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন নকশাগুলো, নিয়মকরণগুলো, হাতে লেখাগুলো একটু মানে হালকা ইয়া মানে ঝাপসা, তবে আশা করি মোটামুটি বোঝা যায়। আর যারা হাতে লেখা ফেসি গুছি হাতে লেখা ধরতে পারেন তারা নেবেন এটা, যারা ফেসি গুছি হাতে লেখা ধরতে পারেন না, বোঝেন না, তারা এটা নিয়ে কোনো লাভ হবে না, ঠিক আছে। তো আসুন আরও দেখাচ্ছে কি আছে না আছে দেখেন। সোলেমানি প্রদীপ কবচ, তারপর আসেন সেরানি চব্বিশ ঘন্টা তাবিজ, তারপর আসেন পাগলা কবচ তাবিজ, পাগল করা কবচ, তারপর শত্রুর মুখ বন্ধ, ঘরের সবার মুখ বন্ধ করার তাবিজ, মানে শত্রুর মুখ বন্ধ হবে, শত্রুর ঘরের সবার মুখ বন্ধ হয়ে যাবে, বোবা হয়ে যাবে। চার রাস্তা বন্ধ তাবিজ, রাস্তার চলাফেরা বন্ধ, তারপর পরশু দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে বশীকরণ, আরও ইত্যাদি তো অনেক কিছু আছে, আমি আর বললাম না, আরও কিছু আছে, এগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তা আমি চাই না ভিডিওটা বড় হোক, আমি শর্টকাট শেষ করতেছি। যে জ্ঞানের যে বোঝার লোক, যে বুঝ বুঝুর লোক, সে ভিডিওটা দেখলে বুঝতে পারবে কি আছে না আছে। কথা এতটুকু প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে। এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।